আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস ফাইমক্সিল, যার জেনেরিক হচ্ছে অ্যামক্সাসিলিন। এই সিরাপটি আমরা কখন দিব, কিভাবে খাওয়াতে হবে, এর সেবন বিধি কি এবং কোন কোম্পানি বাজারে নিয়ে এসেছে, এর দাম কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটি শেয়ার করুন এবং সেখানে অনেক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এখন চলে যাই আমরা আমাদের মেইন টপিক ফাইমক্সিল অ্যামক্সাসিলিন একশো পঁচিশ অবলিক ফাইভ মিলিগ্রাম। এটি বাজারে নিয়ে এসেছে সাইনোভিয়া এবং বাজার মূল্য রাখা হয়েছে সত্তর টাকা। এখন আমরা এই ফাইমক্সিল সম্পর্কে বিস্তারিত জানব। ফাইমক্সিল সিরাপটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই সিরাপটি তার তরল আকারের কারণে শিশুদের যত্নে বিশেষভাবে জনপ্রিয়, যা শিশুদেরকে খাওয়ার জন্য সহজ করে তোলে। এটি অ্যামক্সাসিলিন জেনেরিক হলেও সুপরিচিত পেনিসিলিন টাইপের অ্যান্টিবায়োটিক। কর্মপ্রক্রিয়া অর্থাৎ এই ফাইমক্সিল সিরাপটি কিভাবে কাজ করে। এই এটি ব্যাকটেরিয়া কোষের দেয়ালে সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে, যা তাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। বিশেষত অ্যামক্সাসিলিন ব্যাকটেরিয়া কোষ প্রাচীরের মধ্যে পেনিসিলিন বাইন্ডিং প্রোটিন এর সাথে আবদ্ধ হয়। এর ফলে এই ব্যাঘাত এর ফলে কোষ প্রাচীরকে দুর্বল করে দেয়, যার ফলে এটি ফেটে যায় এবং শেষ পর্যন্ত ব্যাকটেরিয়া মৃত্যুর দিকে পরিচালিত হয়। কাজ অর্থাৎ এই ফাইমক্সিল সিরাপটি কি কি কাজ করে থাকে। এই ফাইমক্সিল সিরাপটি অনেক কাজ করে থাকে। তার মধ্যে রয়েছে আপার রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশন অর্থাৎ pharyngitis, tonsillitis, sinusitis, lower respiratory tract infection যেমন ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া, কানের সংক্রমণ যা শিশুদের মধ্যে এটি সাধারণ সংক্রমণ, ত্বক ও নরম টিস্যু যেমন ইমপেটিগো, সেলুলাইটিস, ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ যেমন সিস্টাইটিস ইত্যাদি। এখন আমরা জানবো এই ফাইমক্সিল সিরাপের ডোজটা কি, কিভাবে সেবন বিধিটা কি। শিশু অর্থাৎ যে শিশুদের বয়স হচ্ছে তিন মাসের কম সাধারণত বিশ থেকে তিরিশ মিলিগ্রাম কেজি দিনে দুই বা তিনটি ডোজে বিভক্ত করে খাওয়াতে হবে এবং যাদের বয়স তিন মাসের বেশি শিশু তাদেরকে পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম কেজি দিনে দুই বা তিনটি ডোজে বিভক্ত করে খাওয়াতে হবে। প্রাপ্তবয়স্ক এবং সন্ধিকালে বয়ঃসন্ধিকালে ডোজ পরিবর্তন হতে পারে, তবে সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে এটি সাধারণত নিয়ম হচ্ছে প্রতি চার ঘন্টায় দুইশো পঞ্চাশ মিলিগ্রাম অথবা পাঁচশো মিলিগ্রাম। কারণ ফাইমক্সিলটি আড়াইশো এবং পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল হিসেবে পাওয়া যায়, এটা প্রাপ্ত বয়স্করা খেতে পারবে এবং অ্যামোক্সিসিলিন বিশেষ করে টনসিলের জন্য খুব ভালো কাজ করে থাকে। সুতরাং এই ফাইমক্সিল সিরাপ অথবা ক্যাপসুল খাওয়ার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে এই মেডিসিনটি সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, ফাইমক্সিল তার ব্যতিক্রমী নয়। এর মধ্যে রয়েছে আহ বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা, চুলকানি ইত্যাদি। সুতরাং ফাইমক্সিল সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস এবং লাইক আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।